সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে আপনি যদি হপস লক রুশোর থিওরিগুলোও দেখেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আপনি আন্দোলন করে সরকার প্রথম ঘটাতে পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি কি ইন্টেনশনে বলেছেন শুনতে ভালো লাগে না এইটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজগির আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতান আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলে আমার কাছে ভালো লাগে আসিফ আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগ তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না সরকার যদি মনে করেন যে আমি তিরিশ পার্সেন্ট লোককে নিয়োগ দিব যারা মুক্তিযুদ্ধের পরিবার থেকে এসছেন এটা তো সরকারের স্বাধীন মানে সরকারের রাইট থাকা উচিত তাই না আর মেধার কথা যেটা বলা হচ্ছে যে মানে এই কোটার জন্য তো মেধাবীরা কেউ কোনোদিন চাকরি পায় না এরকম আমি শুনি নাই আর মেধা আপনি কি হয় আলাদা করবেন মানে আমি দশটা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবী মানে ব্যাপারটা কি এরকম মানে সরকারের তো রাইট থাকা উচিত আপনি প্রথম যেটা বলেন সরকার নিজে অধিকার থাকা উচিত সরকারের অধিকার তো অসীম হয় না ঠিক আছে এখন ধরেন সরকার ধরেন অধিকার আছে সিদ্ধান্ত নেওয়া সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলার থেকে কাউকে চাকরি দিব না আপনি কি বলবেন সরকারের অধিকার আছে? আচ্ছা সরকারwidetilde বলে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না। আপনি কি বলবেন অধিকার আছে? সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সব কিছু দ্বারা সীমাবদ্ধ। রাজনৈতিক সংস্কৃতি যদি বাধ্য দেন সংবিধান দ্বারা সীমাবদ্ধ। সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই। আমি আপনাকে বারবার বলি আমি গণবসুধ বিতককে আমি চ্যালেঞ্জ করলাম। 1000 পৃষ্ঠার গণবসুধ বিতকের মধ্যে একটা জায়গাতেও মুক্তি চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই। মুক্তিযোদ্ধাদের অবদান তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে যৌক্তিকভাবে বলা হয়েছে শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে তো আপনি সংবিধানে নাই গণপরিষদ বিতর্কে নাই এবং সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন এটা হচ্ছে মানে সাধারণ দিকে সবাই আইনের চোখে সমান সমান সুবিধা পাবে আর্টিকেল টোয়েন্টি নাইন এগুলির সুস্পষ্ট লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন উনিশশো ছিয়াশি সনে মুক্তিযোদ্ধা কল্যাণ স্টার্টের কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সত্তর থেকে আশি হাজার পরে আওয়ামী আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় ষাট হাজারের বেশি এখন আপনি কি বলেন সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান করবেন আমরা হচ্ছে একটা বিষয়ে যদি আপনার কাছ থেকে আরেকটু পরিষ্কার মতামত পাই যে সরকার কিন্তু এগুলি জেনে এগুলি মেনে দুই সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযুদ্ধের কোটা না সকল ধরনের কোটা বাতিল করেছিল এখন কেউ যদি একটা রিট আবেদন করে হাইকোর্ট যদি এই ভিউ নেয় যে তাকে আসলে কোটার মধ্যে থাকতে হবে এই ক্ষেত্রে তো আমরা আসলে সরকার

আমাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে তাদের কেন আপনি কোটা রাখবেন না অবশ্যই আপনি কোটা রাখবেন এমনকি আমি মনে করি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা তাদের জন্য যদি কোটা রাখে যদি কেউ মুক্তিযুদ্ধ থেকে থাকেন এই বয়সেও সুবিধা দেন অসুবিধা নাই প্রকৃত মুক্তিযোদ্ধা বাট নাম্বার নিয়ে প্রশ্ন আপনি কত পার্সেন্ট রাখবেন দেখেন ভাই আমাদের এখানে যারা আছে আকবর আলী খান অনেক জ্ঞানী একজন মানুষ আমরা সবাই ওনাকে ওইভাবে দেখি উনি একজন মুক্তিযোদ্ধা উনি দুই হাজার আট সনে দুই হাজার আঠারো সনে লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই মুক্তিযুদ্ধ করার বিরুদ্ধে বলেছেন তো ওনার মুক্তিযুদ্ধের চেতনা কম ছিল উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে আমি প্রশ্ন করলাম আপনাকে কে বুঝে বাংলাদেশি উনার চেয়ে বেশি কে বুঝে আচ্ছা আমি একটু এখন আরেকটা আমি একটু এখানে বলে রাখি হচ্ছে যে অন্য কোটাগুলি যে বাদ দেওয়া হয়েছে সেটা একটা প্র্যাকটিক্যাল প্রবলেমও ছিল কারণ সরকারি চাকরিতে পিএসসি দিয়ে সাধারণত নাইনথ গ্রেডে যেই নিয়োগগুলি দেওয়া হয় সেইগুলি বাদে আসলে একশোটা বা এতগুলি নিয়োগ এতগুলি ভ্যাকেন্সি থাকে না এখন বিশটার মধ্যে যদি আপনি পাঁচ কোটা রাখেন সেটা আরো জটিলতা থাকবে বলে আসলে কোটাই তুলে দেওয়া হয়েছে আপনি আমাকে একটু কথাটা শুনেন আমাদের প্রধানমন্ত্রী রাগ করে কোটা চলেছেন ওনার যে টোনটা ছিল ওটাই বাতিল করে দিলাম এটা এটা এত বড় একটা রাষ্ট্রীয় ব্যাপার উনি আর একটু সুচিন্তিত ভাবে সিদ্ধান্ত নিতে পারতেন আপনি কোটার পার্সেন্টেজ কমিয়ে দেন এখন আপনি যারা পার্বত্য অঞ্চলের অধিবাসী আছে আপনি যদি তাদের জন্য পাঁচ কোটা রাখেন তাহলে তো অরাজকতা হয়ে যাবে আপনি পাঁচ পার্সেন্ট পাবেন না এক রাখেন আপনি তো সুচিন্তিত ভাবে করবেন এটা তো সুচিন্তিত করা হয় নাই আমি তো মনে করি বাংলাদেশে এখনো চাকরিতে দশ পার্সেন্টের মতো কোটা থাকা উচিত এবং যারা শারীরিক অক্ষম আছে যারা আপনার আদিবাসী আছে এবং যারা আপনার যদি কোনো আপনার ইয়ে থাকে যে নারীদের জন্য যদি আপনি কিছু কোটা দিতে চান আপনি দশ পার্সেন্ট মতো রাখতে পারেন আপনাকে সম্পূর্ণ তুলে দিতে কে বলেছে কোটা সংস্কার আন্দোলন যারা করেছে তারাও তুলে দেয় দিতে বলে নাই আমি একটু কাছে যাই যে দুই তিনটা বিষয় সেটা আসছে এক হচ্ছে সত্যি সত্যি প্রধানমন্ত্রী রাগ করে কোটা তুলে দিয়েছিলেন কিনা কোটার দাঁড়ি কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন তাদের আসলে দাবিও এটা ছিল না আমি দুই আঠারো সালে বাংলাদেশে ছিলাম প্রধানমন্ত্রীর যে সেই কথা বা সেই নির্দেশ বা সেই সেটা দেখে আমারও মনে হয়েছে যে তিনি রাস্তায় এবং অন্যান্য অনেক কিছুর উপর তিনি বিরক্ত হয়ে সেটা করছেন নাকি এটা কোনো চিন্তিত ডিসিশন ছিল সেটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটাকে কি আসলে সরকারের ভিতর থেকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে কোনো একটা একটা কাউকে খুশি করার জন্য আইন আদালতের ব্যাখ্যাটা আমরা আহ প্রফেসর আসিনজুলের কাছে শুনতে চাইবো যে এটা তো আসলে মানে আমার কথা আমার নিজের কানেই কেমন জানি শোনাচ্ছে আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই যে সরকার যেটা চাই কোর্ট সেটা করে দিচ্ছে করছে এটা এটা আসলে ধন্যবাদ আপনাকে এবং আগে বলা দরকার যে আমার একান্ত নিজের মত এটা কথা হলো যে সরকার প্রধান সিদ্ধান্ত কখন কিভাবে নেন তার নিজস্ব ওয়ে আছে নিজের বৈশিষ্ট্য আছে তার অ্যাডভাইজাররা আছে ইত্যাদি ইত্যাদি ওখানে আমার মন্তব্য করার কিছু নেই আমি সরকারের মধ্যে ছিলাম আলটিমেট সরকার প্রধানের সিদ্ধান্তের অংশীদার ছিলাম বলে আমি ওখানে ছিলাম নইলে আমার ওখানে থাকার কোনো ঐতিহ্য কোনো ইয়ে ছিল না সেটা ঠিক হবে না আমার জন্য কোনো মন্তব্য করা তৃতীয় কথা আমি আপনাকে আবার বলি যে আমার ভোটার যারা যাদেরকে আমি প্রতিনিধিত্ব করি সংবিধানের আওতায় তাদের মন মানসিকতার একটা রিফ্লেকশন সেটা হলো যে ইয়েস তারাও বলে যে আপনারা আপনারা ঠিক আছে মুক্তিযুদ্ধদের দিয়েছেন তো এটা জেনারেশন আপনার জেনারেশন কেউ দিচ্ছেন আমাকে ব্যাখ্যার মুখোমুখি হতে হয় এবং আমি নিজেও দুর্বল ফিল করেছি অনেক সময় যে হাও মুক্তিযুদ্ধ করলো একজন তার ছেলে তারপরে তার তারও ছেলে এটা আমার কাছে প্রাইম অফিসই যুক্তি মনে হয়নি বাট আমার সরকারের সিদ্ধান্ত সবাইকে প্রতিপালন করতে হয় এবং এটা একটা দুর্বলতা এখানে আমাদের আছে যেহেতু বিষয়টা মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট এখানে আমাদের জাতি হিসাবে কিছু সফট কর্নার আছে সুতরাং মাঝে মাঝে দু একটা জিনিসে একটু দৃশ্যত প্রপার না হলেও আমরা এটাকে অবার করি এটা বিদেশি লোকদের স্বর্ণের মধ্যে ভেজাল দেওয়া থেকে শুরু করে ভুয়া মুক্তিযুদ্ধ বানানো থেকে শুরু করে মুক্তিযুদ্ধের প্লট দেওয়ার নামে প্রতিটা ডেস্কের টাকা দেওয়া থেকে শুরু করে আপনি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নামে আপনি মুক্তিযুদ্ধ যে কারণে করেছেন

এইগুলা ডিঙ্গিয়ে আমাদেরকে এগোতে হবে মূল ইস্যু হলো মুক্তিযোদ্ধাদের প্রতি মুক্তিযুদ্ধের প্রতি আমাদের যে স্বীকৃতি বা ইত্যাদি ইত্যাদি সে হলো অপরাধ ইস্যু এখানে ওখানে ব্যক্তিগত ফেইলিয়ার কিছু হয়ে থাকে এটা আমরা অপরাধমূলক কাজ এটাকে আমরা অপরাধের আইনে বিচার করব এবং কিছু কিছু বিচারও যে হয় না তা নয় কারো কারো ভাতা দিয়ে কারো কারো সম্মান করা হয়েছে আমি আরেকটা কথা আপনার এখন করতে চাই চাকরি কিন্তু সরকার দিচ্ছে না চাকরি দেয় আইনের আওতায় পিএসসির মাধ্যমে সরকার অনলি রিকোয়ারিং বডি যে আমার এই এই লোক চাই আইন সুনির্দিষ্ট আছে এবং পিএসসি রিক্রুট করে পিএসসি রিক্রুট করে সরকারকে লোক দেয় সুতরাং এখানে বলা হয় সরকার তার ইচ্ছা রিক্রুট করছে এটা সরকারের প্রতিবধে বোধে অবিচার করা হবে তৃতীয় একটা বিষয় উচ্চ আদালত উচ্চ আদালতকে আমরা ফান্ডামেন্টাল আমাদের আমার সমাজে আমি একমত না হলেও আমি একমত না হলেও আমি মেনে নিই এই আপেক্ষা প্রতিষ্ঠানগুলো উচ্চ আদালত আমলাতন্ত্র সেনাবাহিনী পুলিশ বাহিনী ইত্যাদি ইত্যাদি কতগুলো ফান্ডামেন্টাল সেক্টর যে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুর সঙ্গে একমত নই কিন্তু আমাদের সিভিল সোসাইটিকে রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ঐকমত্যের প্রয়োজন আছে এবং এইগুলা সেটা উচ্চ আদালত সংবিধানের ব্যাখ্যা দানকারী সংস্থা সংবিধানের রিটের আওতায় যে ওয়াইড রাইটস দেওয়া আছে বাংলাদেশের নাগরিকদেরকে এইগুলাকে প্রপারলি সরকার ফলো করছে কিনা এটা অবশ্যই বলার অধিকার উচ্চ আদালতের আছে সুতরাং সে আলোকে তারা করেন তারা যে অব্যর্থ ওইটা বলবো না পৃথিবীর কেউ অভ্যর্থ নন হতে পারে এখানে ওখানে মিস হয় আবার তার মধ্যেই আবার আরও আদালত আছে ইত্যাদি ইত্যাদি আমি মনে করি এখানে এইটাকে পলিটিসাইজ না করে এবং কোন ধরনের সরকারকে সন্দেহ করা যে সরকার আগ্রহ এখানে আছে কোনো করার আমি মনে করি না সরকার ও সতর্দেই কাজ করেছে কিছু হয়তো ওখানে ব্যর্থ করতে পারে আমি কোনো আমলা করতে পারে আমি রাজনৈতিক ব্যক্তি করতে পারি বাট দিস শুড কন্টিনিউ এবং আলোচনার মাধ্যমে বসে আমরা উচ্চ আদালতের সহায়তা নিতে পারি গণমাধ্যমের আলোচনায় আসতে পারে ডক্টর আসিফ নজরুলের মতো সংগীতের বিষয়কে যারা আছেন তাদের মতামত তারা লিখবেন আমরা শুনবো করে আমরা একটা জায়গায় পৌঁছে যাবো কিন্তু এটা নিয়ে মুখোমুখি হওয়া এটার সঙ্গে আমি একমত নই আমি এটা ঔপনিবেশিক মানসিকতা প্রসূত এবং ইত্যাদি ইত্যাদি আমি শুধু দুটো বিষয় আপনি একটু দেখছি আপনি